চেহারা ক্লিয়ার আসছে না?
হুম, নেই পর নেই পর।
তোমার নাম কি? কি? নিপুন। কোন ক্লাসে পড়ো?
আগে বর্তমান বাবা অসুস্থ, চিকিৎসা করার লাগে।
তুমি পড়ো না, থাকো কোথায়, বাসা কই?
রসুল।
রসুলপুরে? এ আর না লিঙ্কু মামার ওয়ার্ড না? ও কমিশনার লিঙ্কু না? লিঙ্কু মামা না? হ্যাঁ।
হারুন।
না না, ওই যে রেডিও মার্কা, এই যে কমিশনার।
হ্যাঁ,
হ্যাঁ এই তো। আচ্ছা, ইয়ে ফুল কটা বেচো ডেলি?
হ্যাঁ, তো বিশ তিরিশটা বেশি,
কত করে বিক্রি করো
পঞ্চাশ চল্লিশ,
ডেলি? কয় টাকা বিক্রি করো?
এক হাজার টাকা বেচতে পারি, পাঁচশো টাকা লাভ হয়।
ফুলকে কিনে আনো নাকি বেচা বিক টাকা দাও?
কিনে আনি।
ও, বাসায় আর কে কে আছে?
সবই আছে।
সবাই? বাবা কি করে?
অসুস্থ,
আর আম্মা?
বাবার দেখাশোনা আছে।
ভাই কটা, বোন কটা?
তিন বাই তিন বোন।
তুমি বড় নাকি আর বড় আছে?
আরো বড় আছে।
তুমি ফুল বিক্রি করো কত বছর?
এক বছর।
এক বছর। তো পড়াশোনা কোন ক্লাসে করছো, মানে করো না এখন, মানে কোন পর্যন্ত পড়ছো?
পড়ি না আমি।
আগে পড়ছো না? পড়তে ইচ্ছা করে? তোমার ইয়া কি, মানে তোমার ভবিষ্যৎ চিন্তা কি, যে কি বড় হয়ে কি ব্যবসা করবা না পড়াশোনা করবা নাকি চাকরি করবা, কি চিন্তা তোমার?
পড়াশোনা করি।
পড়াশোনা। তো পড়াশোনা করে কিছু কিছু হইতে চাও, কি হইতে চাও? কিছু
আমার শুধু পড়াশোনা।
পড়াশোনা করে তোমার চাকরি করতে চায়, কেউ তোমার পুলিশ হতে চায়, কেউ উকিল, হ্যাঁ, কেউ ব্যবসায়ী। যেমন ওই যে পপকর্ন যে বিক্রি করে, ও বলতেছিল যে পুলিশ অফিসার হবো। এই জন্য জিজ্ঞেস করলাম যে তুমি কি হইতে চাও পড়াশোনা করে, চাকরি করবে নাকি ব্যবসা বাণিজ্য?
হুজুরে ঘোরাঘাটের পড়ালেখা করতে ভালো না।
মানে পড়াশোনা করতে না, পড়াশোনা করে আছে না, পড়াশোনা করে চাকরি করে, সেটা বলতেছি। তুমি কি চাকরি করবে নাকি ব্যবসা বাণিজ্য?
আমি একশো মানুষ করবো।
হুম, আচ্ছা আচ্ছা। তো প্রতিদিন কত মানে কটা থেকে কটা পর্যন্ত ফুল বেচো?
আমি পুলিশ হবো। মুই আর্মি আর্মি
আর্মি? হ্যাঁ, ভালো একটা জিনিস আর্মি।
একবার
বাংলাদেশের পুলিশের সাথে আর্মির গ্রহণযোগ্যতা বেশি, কারণ আর্মিরা সবাই একটা আলাদা সেনাবাহিনীতে না। হুম, ভালো, এটা খুব ভালো। এটার জন্য তো পড়াশোনা করতে হবে। তুমি তাহলে এই যে এগুলা বিক্রির পাশাপাশি সুযোগ দেখো যে কোথাও নাইট স্কুল বা কোথায় পড়াশোনা করার সুযোগ থাকে, হুম, এগুলো দেখো। তো এখানে কটা পর্যন্ত থাকো?
এখান থেকে রাত এগারোটা বাজে
এগারোটা। তো আসো কটার সময়?
আসি, দুপুরে আসি। আজকে একটু সবার টাইম নিলাম।
হুম, তোমাদের ছোট ভাই বোন যেগুলো আছে তারা কি করে, পড়ে নাকি বাসায় থাকে?
বাসায় থাকে না। আর বোনে ফুল বেচে, আর ভাই কফি বেচে, ও ফুল বেচে।
মানে সবাই কাজ করে না, মানে
তিনজন কাজ করে আর একজন দেশের বাড়ি না।
তিনজনই?
বিয়ে দিই,
হ্যাঁ।
এটা তো বড় বিয়ে দিয়ে দিছি।
হুম, ঠিক আছে, তোমার জন্য অনেক দোয়া রইলো যাতে তুমি আহ, ভালো কিছু করতে পারো, পড়াশোনা করে তোমার স্বপ্ন পূরণ করতে পারো। ঠিক আছে।